আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আমার প্রিয় নাজিরিন, কেমন আছেন আপনারা সবাই? দোয়া করি এবং আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা অনেক অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ার বরকতে অনেক অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য খুবই মুজাররব একটা আমল নিয়ে হাজির হয়েছি। আজকের আমলটি হলো যে কোনো মারাত্মক লেভেলের জাদু থেকে চব্বিশ ঘন্টা বাঁচার উপায় বা হেফাজত থাকার উপায়। ইনশাআল্লাহ আজকের এই আমলটি দ্বারা আপনারা যদি এই আমলটি করতে পারেন, ইনশাআল্লাহ আপনারা যারা জিন্নাত রোগী আছেন, জাদু রোগী আছেন, আপনারা এই আমলটি করার বরকতে আপনারা সব থেকে সব সর্বদিক থেকে আপনারা হেফাজত থাকবেন। আল্লাহ তাআলার রহমতে আপনারা ভালো থাকবেন। এবং যত ধরনের জাদু টোনা, ব্ল্যাক ম্যাজিক আছে না কেন, চালান আছে না কেন, আপনাদের শরীরে কাজ করবে না ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ এগুলো কুরআনি আমল আপনারা যারা করবেন অবশ্যই ফায়দা পাবেন ইনশাআল্লাহ। এই জন্য ভিডিওটি ধৈর্য ধরে পুরোটাই দেখবেন ইনশাআল্লাহ, তাহলে বুঝতে পারবেন। এই জন্য আপনাদের করতে হবে মাগরিবের পর কিছু আমল করতে হবে। মাগরিবের পর মাগরিবের পর এই আমলগুলো করবেন। এই আমলগুলো হলো, সর্বপ্রথম আপনারা যখনই মাগরিবের সময় হবে বা নামাজ পড়বেন, তারপর আপনারা মাগরিবের নামাজের পরে সূরা বাকারার সর্বপ্রথম আপনারা দুরূদ শরীফ ইস্তেগফার কয়েকবার পড়ে নেবেন। পড়ার পর আপনারা সূরা বাকারার এক থেকে পাঁচ নং আয়াতটি পড়বেন। এরপর পড়বেন দুইশো পঞ্চান্ন নং আয়াত, মানে আয়াতুল কুরসি, দুইশো পঞ্চান্ন নং আয়াত সূরা বাকারার আয়াতুল কুরসি পড়বেন। এবং এরপরে দুই আয়াত, মানে ছাপ্পান্ন এবং সাতান্ন, দুইশো পঞ্চান্ন, দুইশো ছাপ্পান্ন, দুইশো সাতান্ন, এই তিন আয়াত মোট হলো। হ্যাঁ, তারপর পড়বেন শেষের তিনটি আয়াত, মানে আমার রসুল থেকে পড়বেন, এগুলো পড়ে শেষ করবেন। এগুলো আপনাদের এই আমল ইনশাআল্লাহ। এই আমল দ্বারা চব্বিশ ঘন্টা জিন শয়তান থেকে এবং সর্বপ্রকার জাদু থেকে আপনারা বাঁচতে পারবেন ইনশাআল্লাহ। তাআলার রহমতে আপনাদেরকে আল্লাহ তাআলা হেফাজত করবে এই দ্বারা। আর পাশাপাশি আরেকটা আমল করবেন ফজরের পর, ফজর নামাজের পর আপনারা পড়বেন একশত বার। আর যদি একশো বার না পারেন কমসে কম এক দশ বার পড়বেন। আমি দোয়াটি স্ক্রিনে দিয়ে দিব, আবার বলে দিচ্ছি আপনাদেরকে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আপনার এই দোয়াটি সর্বনিম্ন দশ বার, সর্বোচ্চ একশো বার প্রতি শুধুমাত্র ফজরের নামাজের পরে আর মাগরিবের নামাজ পড়ে পড়তে পারেন ইনশাআল্লাহ। এই আমলটি করার দ্বারা আপনারা মারাত্মক ধরনের মারাত্মক ধরনের জাদু থেকে বাঁচতে পারবেন ইনশাআল্লাহ, এবং আল্লাহ তাআলা সব দিক থেকে আমাদের হেফাজত রাখবে। এই আমলগুলো কোরআনি আমল, পরীক্ষিত আমল, আপনারা প্রয়োগ করে দেখুন ইনশাআল্লাহ। যে কোনো বড় ধরনের রোগীরা, জাদু রোগীরা এই আমল করলে আপনারা হেফাজত থাকবেন ইনশাআল্লাহ। তাহলে আপনারা এই আমলগুলো করুন। ভিডিওটি ভালো লাগলে, আমলটি ভালো লাগলে করে ফায়দা পেলে আমার জন্য দোয়া করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।